আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো এই হচ্ছে রাজশাহীর চল্লিশ পিস কবুতর আসছে। তো ঢাকা শহরের মধ্যে তাহলেও একশো খামারি আছে, কারো কাছে এরকম এমন রেকর্ড নাই যে রাজশাহী থেকে চল্লিশ পঞ্চাশ এরকম পিস রাজশাহী উড়োবাজি গিরিবাজ নিয়ে আসছে, ঠিক আছে। তো যারা নিবেন রাজশাহী গিরিবাজ, ভালো কোয়ালিটির নর্মাল সব দেওয়া যাবে। একজোড়া লোটন, মার্শাল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে। এই দেখ পায়ের ফেদার, মার্শাল্লাহ কোয়ালিটি একশো একশো। এই দেখ এইসব কোয়ালিটির কবুতর কিনতে হইলে মানে বাচ্চা এগুলো দুই হাজার টাকা, অনেকে আবার বলবেন ভাই বারোশো টাকা পনেরোশো টাকা, ওই সবের কোয়ালিটির কবুতর নাই। যা নিবেন ইনশাল্লাহ একশো একশো কবুতর দিব। এই যে দেখেন পায়ের মোজা ফেদার, রাজশাহীর কোয়ালিটি ফুল। এই বাচ্চার দাম তিন হাজার টাকা, আর এরকমই সেম আছে রানিং পেয়ার তিন হাজার টাকা। এখন কোনটা নেবেন আপনি? তো বিষয় হচ্ছে যে যারা কবুতর নেবেন যাচাই বাছাই করে দেখতে পারেন। রাজশাহী থেকে এরকম কবুতর আনতে গেলে আপনার খরচ আছে, প্লাস হচ্ছে দাম বেশি, সব মিলে আপনি কবুতর কালেকশন করতে হলে হিমশিম খাইয়ে যাবেন। এই যে দেখেন প্রতিটা কবুতরের বক্সে দশটা করে আছে, সব উড়াবাজির কবুতর, কালার ম্যাচিং। ইনশাল্লাহ ভিডিও পাবেন আজকে। তো এই পর্যন্ত। তো এক জোড়া ওভার লাইট কালার দেখাই, এটা হচ্ছে রানিং পেয়ার, মেল ফিমেল। কবুতরের কোয়ালিটি মার্শাল্লাহ একদম একশো একশো। প্রতিটা কবুতর দেখাবো, ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে রানিং পেয়ার, পায়ের মোজা হচ্ছে আছে যতটুকু আছে, মানে বেশি বড়ও না আবার একদম যে ছোট এরকম না, চুড়ি মোজা আর একটু বড়। তবে কবুতরগুলো যেরকম উড়ন আছে মার্শাল্লাহ বাজিও আছে। এই হচ্ছে রানিং পেয়ার লাইট কালার, ঠিক আছে। এটার দাম ইনশাল্লাহ কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, বলে দিব, ঠিক আছে। রানিং পেয়ার, এই দেখেন সেম জিনিসই, এটা হচ্ছে বাচ্চা পেয়ার। এই দাঁড়া দাঁড়া বাপরে, এই দেখেন বাচ্চা পেয়ার, বাজির রাজা, ঠিক আছে। পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি অনুযায়ী এটা হচ্ছে রানিংটা সমতুল্য দাম। এইটার বেবির যে দাম ওইটার রানিংটাই একই রকম দাম, ঠিক আছে। তো অনেকে বলবেন যে ভাই বেবির এত দাম, বেবির যেরকম কোয়ালিটি আছে কালার আছে মাশাল্লাহ সেম ওই রকমই পড়বে দাম। যারা বেবি নেবেন সে অনুযায়ী নিতে হবে, যারা রানিং নেবেন সে অনুযায়ী নিতে পারবেন। তো যাদের পছন্দ হয় এই লাইট কালার বিস্কিট বেবি জোড়া, পায়ের ফেদারগুলা মাশাল্লাহ তিন চার ইঞ্চি হবে। এই দেখেন কিছু ভাঙ্গা আছে আর কিছু উঠতেছে, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ এক জোড়া লক্ষার বাচ্চা, কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর একটা কোয়ালিটি। বাচ্চা কাচ্চা সাথে বাবা মা আছে। বাবা মাটা এখানে দেখায়, এই যে দেখেন রানিং, এই যে নর আর এই হচ্ছে মাদি। এই দেখেন এরা আবার ডিম দিবে। তো যারা বাচ্চা কাচ্চা সহ নিবেন বাইশশো টাকা রাখা যাবে, ঠিক আছে? যারা বাচ্চা কাচ্চা সহ এই প্যাকেজটা নিবেন দাম রাখা হবে বাইশশো টাকা। দেখেন একটু ময়লা হয়ে গেছে। এই হচ্ছে বাবা মা, কোয়ালিটি মাশাআল্লাহ একশো একশো। এই হচ্ছে রানিং পেয়ার, এই হচ্ছে বেবি পেয়ার। মাথা গেছে গা পুরা কবুতর আনতে যে আওলা ঝাওলা হয়ে। আনকমন কালার একটা মাশাআল্লাহ, কালারটা দেখেন অ্যাশ কালার। সাধারণত এগুলোকে ঢাকাতে মনে হয় খাকি বলে, ঠিক আছে? তো এটা হচ্ছে রাজশাহীর খাকি। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। নরের ফেদার দেখেন, এগুলোর হচ্ছে বাজি মাশাআল্লাহ খুব ভালো আছে, ফ্লাইং টাইমও মাশাআল্লাহ চার পাঁচ ঘন্টা উড়াইতে পারবেন। হ্যাঁ, এই যে মাদিটা খুব ভালো ফ্লাইং করে, চোখ দেখেন, চোখ দেখলেই বুঝতে পারবেন মাদি খুব সুন্দর ফ্লাইং করে, প্লাস এর চোখ, নরের চোখও দেখেন। তো যারা নিবেন যোগাযোগ করে নিতে পারেন। চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে দাম রাখা হবে তেরোশো টাকা, ঠিক আছে? যেহেতু কবুতরগুলো ক্ষুধার্ত, আমরা ভিডিও করার সাথে সাথে ইনশাল্লাহ কবুতরকে খাবার দিয়ে দিব। আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রাজগোল্লা রাজশাহী থেকে সংগ্রহ করা হয়েছে, মানে যতটুকুই সুন্দর লাগুক নিয়ে আসছি। এই দেখেন পায়ের মোজা ঝুটি, মানে কবুতরটা একদম অন্যরকম। রাজগোল্লা বললেও ভুল হবে কিনা জানি না, তবে রাজগোল্লা বলেই দিয়েছে। এই দেখেন জোড়াটা একদম মাশাল্লাহ। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? আমাদের এই যে দেখেন বোম্বাই পেয়ার, এটা হচ্ছে রানিং, একদম মাশাল্লাহ পুতুলের মতন দেখতে মাদিটা। এটা কিন্তু মাদি, আর হাড়িতে যেটা এটা হচ্ছে নর। ওদেরই বাচ্চা আছে, এই দেখেন নিচে আলাদা করে দিছি। যারা নিবেন বাচ্চা সহ প্যাকেজটা দাম পড়বে পনেরোশো টাকা। বাচ্চা সহ প্যাকেজটা দাম পড়বে পনেরোশো টাকা। আবারও দেখাই, এটা হচ্ছে বাবা মা বাচ্চা, বাচ্চাকে একসাথে রাখার কারণে ঠোকরায় কি অবস্থা করে দিছিল, মানে হালকা একটু ইয়া হয়ে গেছে। তো যারা বাচ্চা সহ প্যাকেজটা নিতে চান, বাচ্চা সহ দাম পড়বে পনেরোশো টাকা। বাচ্চা ছাড়া এটার দাম হচ্ছে সাতশো, উপরেরটার দাম হচ্ছে বারোশো, ঠিক আছে? এই দেখেন বাচ্চা কাচ্চা মার্শাল্লাহ একদম সুন্দর আসে। আর কবুতরগুলা খুব বিগ সাইজের, যাদের ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারেন। হলুদটা মাদি, লালটা নর, একসাথে বাচ্চা প্যাকেজ পনেরোশো টাকা। তো এই যে এই পেয়ারটা দেখাচ্ছিলাম, কোনো ভাই নিলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
অনেক সময় কবুতরের দাম বলি না ভাই, তো দাম যদি না বলা থাকে আপনারা জিজ্ঞাসা করলে আমি বলে দিব। আপনাদের দাম যদি না হয় তাহলে তো আপনি জোর করে নেবেন না, আর আমার দামে যদি না হয় আমিও আপনাকে জোর করে দিব না ভাই। অতএব দাম না বললে ফেসবুকে পোস্ট করলে ওরা বলে ইনবক্সে আসেন, তখন আপনাদের সমস্যা হয় না। আর আমাদের সাথে লেনদেন করতে হইলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে আপনাদের অনেক সমস্যা। এত সমস্যা নাই, কমেন্টে নাম্বার দিয়ে দিবেন, ওই নাম্বার অনুযায়ী কমেন্ট থেকে আমি নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করব। যেটা নেবেন বলবেন, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনে যে নাম্বার আছে এটা দিয়ে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলটি যদি আপনার কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আরও একজোড়া একজোড়া লাল সুন্দরী গিরিবাজ, কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। পেয়ারটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। লাল সুন্দরী মাদি নর, খুব সুন্দর একটা পেয়ার, আশা করি ভালো লাগবে। উড়নবাজি আছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা কোনো সমস্যা হবে না। আর সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করে সমাধান দেওয়ার চেষ্টা করব। যারা যোগাযোগ করবেন তাদেরকে তো দিবই, আর বাসা থেকে এসে নিয়ে গেলে সেটা তো আর বলার কিছুই নাই। তো দাম পড়বে পনেরোশো টাকা। এই এক জোড়া মাশাল্লাহ ভালো বাজির দুই তিন পরের বেবি, এটা হচ্ছে মেল, পাশেরটা হচ্ছে ফিমেল। খুব সুন্দর, কালারটা আরও পরিষ্কার হয়ে যাবে বয়সের সাথে সাথে। যারা একটু হাইটে বাজিওয়ালা কবুতর নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা, তাদের জন্য এই পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড রেট একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা। যারা বাজির জন্য নিতে চাচ্ছেন মূলত একটু হাইটে গেলে। আর কালার ম্যাচিং তো দেখাইছি, অনেকগুলো কবুতরই আছে। আরও এক জোড়া লং টেলের লক্ষা আছে মাশাআল্লাহ, এটা হচ্ছে নটটা।
গোসল করেছি, তারপরে ব্রাশ করেছি, তারপর ডাবলু দিয়ে উঠাইছি।
এই একটু সরো, জায়গা দাও। এই দেখেন নর, মাদিরে তো দেখানোই যাচ্ছে না।
এগুলো বিডিং করতেছে। এই দেখেন মাদি, এই দেখেন মাশাআল্লাহ। কেউ যদি নিতে চান নরমাদি মাশাআল্লাহ খুবই সুন্দর, ডিম বাচ্চা ওকে আছে, দাম পড়বে পনেরোশো টাকা। এখানে চার পিস কবুতর আছে, পাঁচ পিস, পাঁচ পিস কবুতর আছে। কেউ একসাথে একত্রে নিতে চাইলে নিতে পারবেন। দুই জোড়া, একটা সিঙ্গেল নর। নটটা মাশাআল্লাহ খুব সুন্দর ডাক আছে, একটা ফ্লোর টাইপের, ঠিক আছে, অনেকটা ফ্লোর টাইপের। আঠারোশো টাকা তিন পিস, তিন পিসের দাম পড়বে আঠারোশো টাকা। আর যদি দুই জোড়া নেন তাহলে দাম পড়বে পনেরোশো টাকা, মানে পাঁচ পিস আঠারোশো টাকা, চার পিস পনেরোশো টাকা। যাদের যেটা ভালো লাগে একসাথে সংগ্রহ করে নিতে পারবেন মাশাআল্লাহ। তা আমাদের এখানে আছে হচ্ছে বিউটি, এই দেখেন বিউটি পেয়ার রিং এর অরিজিনালি। কোনো ভাই যদি নিতে চান একদম তোতা শেপের, এটা হচ্ছে মেলটা, এই দেখেন এটা হচ্ছে মেলটা, ফিমেলটা হাঁড়িতে বসতেছে অলরেডি, ডিম দিবে, হাত দেওয়ার কোনো অপশন নাই, প্রচুর রাগী। যারা নিতে আগ্রহ আছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। খুব ভালো কোয়ালিটির, খুব ভালো কোয়ালিটির একজোড়া বিউটি। আর এখানে একজোড়া লং টেলের লক্ষা আছে মাশাল্লাহ, এটা ডিম দিবে, হাড়ি দিই নাই, হাড়ি দিলেই লস, খালি ডিম পাড়ে দেয় আর বিডিং করে। এই দেখেন নর কালোটা, মাদি হচ্ছে ব্রাউন কালারটা। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম দুই হাজার টাকা, কিছুটা হয়তো সীমিত আকারে কম করা যাবে। সিঙ্গেল একটা নর আছে, কোনো ভাই নিতে চাইলে সাতশো টাকায় সেল করে দিব ইনশাল্লাহ। লাহোরির নর, ঠিক আছে, বড় সাইজের লাহোরির নর, বড় সাইজের। এক জোড়া টাইগার রাজশাহীর বা পিলং যেটাই বলেন না কেন, মাদিটা একটু ময়লা হয়ে গেছে বেশি, কারণ ডিম বাচ্চা করলে মাদি বেশি ময়লা হয়, আর এটা বাহিরে ঘুরে বেড়াইছে, বৃষ্টিতে ভিজছে, যার কারণে একটু পরিষ্কার। যারা নিবেন দাম পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। উড়াবাজি আছে। নরের যদি চোখটা দেখাই, যারা কবুতর চেনেন তারা বুঝতে পারবেন যে কেমন, ঠিক আছে। মাদির হচ্ছে দুইটা দুই চোখ, এই হচ্ছে কালো চোখ, মানে দুই চশমা, এই হচ্ছে মাদির এই পাশের চোখ, ঠিক আছে। বাচ্চা কাচ্চা ভালোই আসে। এই দেখেন সেম কিন্তু, কিন্তু এক পাশে মাদির চোখ কালো একটা। এই হচ্ছে জোড়াটা, ভালো লাগলে নিতে পারেন। এক জোড়া রাজগোল্লা আছে, ঠিক আছে, রাজশাহীর মাশাল্লাহ, লাল নর আর ব্রাউন কালার, যেটা মানে চকলেট কালার বলে, এটা হচ্ছে মাদি। এই দেখেন রাজগোল্লাটা কেউ নিতে চাইলে নিতে পারেন, দাম পড়বে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন রাজগোল্লা পেয়ারটা। লাস্ট আমাদের তিন জোড়া কবুতরের কম্বো প্যাকেজ আছে। এক জোড়া এই হচ্ছে দোবাজ, দুই জোড়া, সবগুলোই ঝুটি মুজা আলা। এই হচ্ছে মাক্সির সাথে, এটাও মাক্সি আসছে অনেকটা, কিন্তু সবজি মতো দেখা যায়। এই তিন জোড়া প্যাকেজ আছে, কেউ একসাথে একত্রে নিতে চাইলে দাম পড়বে দুই হাজার টাকা। একসাথে একত্রে নিতে চাইলে দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। অবশেষে আমাদের একজোড়া রাজগোল্লা আছে, একদম চিপা চাপায় বসে, দেখেন এই যে দেখেন ফুল ফ্রেশ। যারা রাজগোল্লা পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে। রাজগোল্লা বলতেছি, সাপ চোখের একজোড়া গররা, সাপ চোখের একজোড়া গররা, চার পরের বাচ্চা। রাজগোল্লা না, অনেক আবার রাজগোল্লা বলেছি বিদায় রাজগোল্লা বুঝবেন। সব কোয়ালিটির একজোড়া কবুতর, গলা থেকে নিয়ে মানে মাথা থেকে নিয়ে গলা পর্যন্ত দেখেন একদম লাল আকারের একটা আকৃতি আছে। সবচেয়ে বেস্ট উড়ন যেরকম মাশাআল্লাহ বাজিও সেরকম। চোখ গোলা দেখবেন, ঠোঁট গোলা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন। সামনেরটা ছেলে, পিছেরটা মেয়ে, মেল ফিমেল, রানিং ডিম বাচ্চা মাশাআল্লাহ। যারা একসাথে একটু ভালো কোয়ালিটির উন্নত মানের উড়ানোর কবুতর চাচ্ছেন তারা আর কি এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড রেট পড়বে পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না। দেখেন মানে এটা কি কালার আমি নিজেও বলতে পারবো না, অনেকটা হচ্ছে কালো, আবার ছিট ছিট আছে মাক্সি, আবার উপরে আছে লাল ভাব। দেখেন দুইটা একসাথেই থাকে, একসাথেই আসে। এই দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ সবচেয়ে সেরা কবুতর বলা যায় রাজশাহীর মধ্যে। খুব সুন্দর একটা বাজিয়ালা কবুতর, যাদের পছন্দ হবে নিতে পারেন। আসেন এবার চার পিস কবুতর দেখায়। অনেকে মাদি নিতে চাইছেন, ঝাঁক মাদি আছে, বিস্কিট মাদি আছে, কালদম মাদি আছে। হ্যাঁ দেখেন এই যে যে পুরা কালো। তারপরে ওই হচ্ছে একটা সিলভার মাদি আছে। সব রাজশাহীর ঝুপ্পা মোজা আলা, তিনটারই ঝুটি আছে, কালদমের তো ঝুটি থাকে না এই কালদমের। তো এখানে চার পিস কবুতর আছে, চার পিস হচ্ছে মাদি। কেউ যদি একসাথে একত্রে এই চার পিস মাদি নিতে চান, এই দেখেন চার পিস মাদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। চার পিস মাদি কেউ যদি একসাথে একত্রে নিতে চান দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। দামাদামির অপশন নাই, একসাথে নিব বলে দুইশো টাকা কম রাখেন এরকম কোনো অপশন থাকবে না। যারা নিবেন নিতে পারবেন। আর ভাঙ্গে নিলে পার পিস মাদি সাতশো টাকা করে পড়বে। দেখেন বিশাল বড় বড় মাদি সব, ঝাঁক আছে, বিস্কিট আছে, কালদম আছে, আর এই যে অ্যাশ কালার আছে। পার পিস দুইশো টাকা, সাতশো টাকা করে পড়বে। আর একসাথে নিলে আপনারা আটশো টাকা কমে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা এই প্যাকেজটা। মার্শাল্লাহ একজোড়া মিলি, যারা সুপার ডুপার মিলি নিতে চাচ্ছেন, সবজি, এই হচ্ছে সবজি দুই জোড়া, ঠিক আছে, দুই জোড়া একসাথে একত্রে কেউ যদি নিতে চান এই একটা ফ্রি, দাম পড়বে তেত্রিশশো টাকা। একসাথে একত্রে যদি কেউ নিতে চান এই পাঁচ পিস কবুতর, তাহলে দাম পড়বে তেত্রিশশো টাকা প্রতিটা কবুতর। আপনারা ভালো মতন দেখে শুনে নেবেন ফ্লাইংয়ের জন্য, মানে জোস একটা কবুতর দেখেন, জোস একটা কবুতর। অন্য জায়গায় পঁচিশশো হইলে আমরা পনেরোশো বিক্রি করতেছি, তারপরেও জিনিস দিব ভালো ভাই। দেখেন এক একটার সাইজ গঠন মাশাল্লাহ। মিলি সবজি দুই জোড়া, ঠিক আছে, সাথে এক জোড়া পেয়ে যাচ্ছে একটা সিঙ্গেল মাক্সি। এই মোট পাঁচ পিস কবুতর তেত্রিশশো টাকা দাম পড়বে মাশাল্লাহ। কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, যদি ভালো লাগে নিবেন, মন চাইলে এরপরে আবার আসবে, আবার নিতে পারবেন। মাত্র তেত্রিশশো টাকা মাশাল্লাহ। এক জোড়া হচ্ছে নয় পর দশ পরের লক্ষা। লং টাইম যারা ডিম বাচ্চার জন্য নিতে চান তারা নিতে পারবেন। দাম পড়বে তেরোশো টাকা। একটু ময়লা হয়ে গেছে, ঠিক আছে, বৃষ্টির কারণে হালকা একটু ময়লা হয়ে গেছে, যেখানে ছিল ওনারা ছেড়ে পালতো। যাদের পছন্দ হবে, ফুল জেডি স্প্রিং আছে। এটা হচ্ছে মাদিটা, এই যে মাদি নর, একদম মাশাল্লাহ একশো একশো। ভালো লাগলে তেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন আপনারা এই পেয়ারটা মাশাল্লাহ। একজোড়া রাজশাহী গিরিবাজ দেখাই, উড়নের দিক দিয়ে মাশাল্লাহ। পাঁচ ছয় ঘন্টা যারা উড়নের জন্য নেবেন এই পেয়ারটা নিতে পারেন। বাজি একটু কম, বাকি উড়ন আছে মাশাল্লাহ। এটা হচ্ছে ফিমেল, পিছেরটা হচ্ছে মেল। খুব সুন্দর একটা কালার, দাম পড়বে বারোশো টাকা, দাম পড়বে বারোশো টাকা। খুবই উড়বে মাশাল্লাহ, এতটুকু যে উড়ানোর জন্য বেস্ট কবুতর। সাদা ঠোঁটের কোয়ালিটি মাশাল্লাহ সুন্দর আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারেন। লাল সুন্দরী, এটা হচ্ছে মেলটা, খুবই ছটপটা, যেরকম উড়াবাজি মাশাল্লাহ, ফ্লাইংও করে খুব সুন্দর। দেখেন একদম same to same carbon copy. এটা হচ্ছে মেলটা, পাগলা মেল, ওইটা হচ্ছে ফিমেল। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। চাওয়া দাম তিন হাজার টাকা, চাওয়া দাম তিন হাজার টাকা। আবারও বলতেছি, রাজশাহীর টপ কোয়ালিটি সুন্দরী, ঝুটি মোজা আলা, মাদির ঝুটাই মোজা একটু কাটা আছে দেখ।